নমস্কার বন্ধুরা, Labani কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ আমি খুব সহজে
আজ আমি আপনাদের সাথে এক পাস্তা বানিয়ে দেখাবো।
খুব সহজে পাস্তা পাস্তা কীভাবে বানাতে হয় আপনাদের সাথে ভালো লাগবে প্রথম থেকে শেষ পর্যন্ত।
পাস্তাটা আজকে আমি চিকেন পাস্তা বানিয়ে দেখাবো। কত সহজে চিকেন পাস্তা বানানো যায়, তার জন্য আমি এই পাস্তা নিয়েছি। আর
তার জন্যে আমি
একটা বড় সাইজের আলুকে আমি এইভাবে কেটে নিয়েছি।
নিয়েছি পাস্তা নিয়েছি,
আর নিয়েছি পাস্তা,
একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি,
একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে কুচি করে নিয়েছি। আর নিয়েছি আদা রসুন বাটা,
আদা রসুন বাটা নিয়েছি। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, এরকম সুন্দর আঁকলে স্যারের কাছে তবে তো।
আর নিয়েছি মাংস, মাংসর যে শক্ত মাংসটা হয় সেটা নিয়েছি।
আর নিয়েছি মাংস, আর নিয়েছি পাতিলেবু।
আর নিয়েছি পাতিলেবু। এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে আলুটাকে ভেজে নেব।
কড়া গরম হয়ে গেছে,
কড়া গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবারে আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। আমার স্বাদ মতো লবণ দেওয়া হয়ে গেছে। দিয়ে আমি আবারও লবণ দেওয়ার পর আবারও একটু ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। লবণ দেওয়ার পর নেড়ে নিয়ে আমি এর মধ্যে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও এটাকে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নেওয়ার পর আমি এটাকে থালা দিয়ে একটু চাপা দিয়ে দেবো। দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। এবারে সেদ্ধ হয়ে গেছে কি আলুটা খুলে দেখলাম যে হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে।
আলু হয়ে গেছে।
আমি ভালো করে আলুটাকে নেড়ে চেড়ে একটু হালকা টান আলুটাকে টান টেনে নিচ্ছি, মানে একটু টান করে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবারে আমি আলু ভাজাকে তুলে নেব। আলুটাকে তুলে নিচ্ছি।
কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দেব,
আলুটাকে তুলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ওই কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি।
দিয়ে এই মাংসগুলো
দিয়ে আমি সেই নিরেট মাংসগুলো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
টাকে সেদ্ধ করে নেব।
দেওয়ার পর আমি এতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব।
একটু লবণ দেব।
লবণ দেওয়া হয়ে গেছে। আমি এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মাংসটা এবারে সেদ্ধ হয়ে গেছে। এটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে জল ঝারিয়ে তুলে নেব। ওগুলোকে তুলে নিয়েছি, নিয়ে আরও কিছুটা জল দিয়ে দিয়েছি। দিয়ে জলের মধ্যে লবণ দিয়ে আমি পাস্তাগুলোকে এর মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। আর চিকেন পাস্তাটা খেতে তো সুন্দর লাগে, একবার এইভাবে বানিয়ে দেখবেন। আমি খুব সহজভাবেই দেখিয়েছি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আমি যে মাংসগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছি, নিয়ে হাতের সাহায্যে, আপনারা চাইলে চামচের কাঁটা চামচের সাহায্যেও এইভাবে ছাড়িয়ে নিতে পারেন। আমি হাতের সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে
এইভাবে মাংসগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি।
হয়ে গেছে সবগুলো ছাড়ানো।
কত সুন্দর সিদ্ধ হয়েছে। আর আমার এদিকে
এদিকে আমার পাস্তাটাও সেদ্ধ হয়ে গেছে। আমি পাস্তাটাকেও এবারে নামিয়ে নেব।
পাস্তাগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকেও আমি নামিয়ে নেব।
পাস্তাটাকে নামিয়ে নিয়েছি। নিয়ে আমি আবারও কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি যে পেঁয়াজটা কুটে রেখেছিলাম সেটা এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। যে মাংসগুলো ছাড়িয়ে রেখেছিলাম, পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে আসতে আমি মাংসগুলোকে তার মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে যে লেবুটা নিয়েছিলাম সেই লেবুটার হাফ আমি এই মাংসটার গায়ে দিয়ে দিলাম। লেবুটা দেওয়ার পর আমি একটু আবার নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এক চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, স্বাদ মতন
হয়ে গেছে।
লঙ্কা গুঁড়ো
যাতে একটু তাড়াতাড়ি কাজ হয়ে যায়, আমি সেই জন্য বলছি যে একটু
সব কিছু দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নিয়েছি।
তাড়াতাড়ি, আর বুঝতে পারবো না কত কাজ হলো।
নেড়ে নেওয়ার পর বেশ কিছুটা সস, এটা খুব দরকারি, সসটা তো দিতেই হয়, সসটা না দিলে হয় না।
শূন্য দুই হয়ে গেছে। সতেরো আঠেরো একুশ বাইশ।
সসটা দিয়েও আমি এটাকে ভালো করে নেড়ে নিলাম।
কাঁচা রাখবো না,
নেওয়ার পর আমি যে পাস্তাটা
হয়ে গেছে।
হুম, জল ফেলে দেওয়া হয়নি,
সেদ্ধ করে রেখেছিলাম সেই পাস্তাটা আমি
কি হাত দিচ্ছ কি করে তুমি?
ঠান্ডা হয়ে গেছে।
কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি।
একটু জমে গেছিলো, সেটা আমি হাত দিয়ে ছাড়িয়ে দিয়েছি। দেখুন একদম ঝরঝরে হয়ে আছে, ভাববে না যে জমাট বেঁধে গেছে। এইভাবে আমি এটাকে এবারে ভালো করে ভেজে নেব।
হুম।
পাস্তাটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি ঝরঝরে করে। এবারে যে আলুটা আমি ভেজে রেখেছিলাম এর সঙ্গে, সেটাকে আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পর আমি একটা গোটা ম্যাগি মশলা এখানে এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটাকেও ভালো করে এর সাথে নেড়ে চেড়ে মাখিয়ে নিলাম। তারপরে সব জিনিসে আমি লবণ দেওয়াই ছিল, তাই আমি তাও অল্প একটু এর মধ্যে লবণ দিয়েছি, কম লবণ দিয়েছি, বেশি দিইনি। দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি এবারে
কোথায় আছে?
এটা ভালো করে একটু ভেজে নিতে হবে। যতটা সুন্দর করে এটা ভাজবে খেতে ততটা ভালো লাগবে। আর সসের পরিমাণটা একটু বেশি দিতে হবে,
হ্যাঁ,
সসটা একটু বেশি পরিমাণ দিতে হয়। আমার এটা হয়ে গেছে, আমি এই থালার মধ্যে এটাকে ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে আর সুন্দর লাগছে না দেখতে।
রেডি হয়ে গেছে।
অনেকটা গরম আছে। আর আমার ছেলে তো খাবে বলছিল, ও বলছে যে মা আমি খাবো, তাই ও আজকে খেয়ে বলছে কেমন হয়েছে। আর ও পাস্তাটা খেতে খুবই ভালোবাসে, যে কোনো বাচ্চারাই পাস্তা খেতে ভালোবাসে। এইভাবে যদি টিফিনে চিকেন পাস্তা বানিয়ে দেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। আমার ভিডিওটি আমি এখানেই।